নমস্কার, আজকে আমরা দেখুন পাশে পেট্রোল গাড়ি আর এ পাশে ব্যাটারি গাড়ি রেখেছি। তো এখন কিন্তু মোটামুটি পেট্রোল গাড়ি প্রতিটা ফ্যামিলিতে কিন্তু একের অধিক কিন্তু চলে এসছে। কারোর বা বাইক আছে, তার সঙ্গে পেট্রোল স্কুটি আছে, এবং সেখানে প্রত্যেকে কিন্তু পেট্রোলের দাম বাড়া বা এইসব ব্যাপার নিয়ে বা দৈনন্দিন যে খরচা সেগুলো নিয়ে প্রত্যেকে কিন্তু জর্জরিত, এবং সেই জায়গাতে কিন্তু ইভির কিন্তু আস্তে আস্তে কিন্তু বাড় বাড়ন্ত কিন্তু হচ্ছে এবং ইভির মার্কেট কিন্তু আসছে। কিন্তু সমস্যা অনেকগুলো আছে, যেখানে নন রেজিস্টার চাইনিজ গাড়ি কিছু মার্কেটের ম্যাক্সিমাম গাড়ি কিন্তু এগুলো চলে, এবং সেক্ষেত্রে মানুষ কিন্তু ভরসা করতে পারছে না। তো এটা একটা মেন কারণ। কিন্তু ইভি কিন্তু মানুষ কিন্তু চাইছে। আমাদের কাছে অলরেডি পেট্রোল গাড়ি এক্সচেঞ্জ করে এই কদিন আমরা কিন্তু বেশ কিছু গাড়ি বিক্রি করেছি। তো সেই নিয়ে আমরা মনে হলো যে আপনাদেরকে তুলে ধরার দরকার আছে যে আপনারা কীরকম গাড়ি নেবেন পেট্রোল গাড়ি এক্সচেঞ্জ করে। যাদের বাড়িতে মোটামুটি পেট্রোল গাড়ি দু তিনটে আছে তারা কিন্তু এক আধটা রিস্ক নিতে পারেন, এক আধটা এক্সচেঞ্জ করে আপনারা কিন্তু পেট ব্যাটারি গাড়ি নিতে পারেন। এবং সেক্ষেত্রে কিন্তু মাথায় রাখতে হবে যে আপনাকে কিন্তু ওই পেট্রোল গাড়ির সমতুল্য অথবা তার থেকে ভালো কিন্তু গাড়ি নিতে হবে। মার্কেটে কি গাড়ি পাওয়া যাচ্ছে সেটা কিন্তু আপনাকে একটু করতে হবে। ব্যাটারি গাড়ি মানে কিন্তু যা হোক একটা কিনে নিলাম, সেক্ষেত্রে কিন্তু হয়তো আপনি তার সমতুল্য রেজাল্ট পাবেন না। ব্যাটারি গাড়ি পেট্রোল গাড়ি নেওয়ার, যারা পেট্রোল গাড়ি নিয়ে বলেন অনেক কিছুই, সেগুলো আমি সেসব আর্গুমেন্টে যাচ্ছি না। প্রতিটা গাড়ি প্রত্যেকটা ড্রব্যাকস আছে, প্রত্যেকটার অ্যাডভান্টেজ আছে, সেগুলো নিয়ে আমি যাচ্ছি না। তো যাদের বাড়িতে মোটামুটি দু তিনটে পেট্রোল গাড়ি আছে তারা কিন্তু এক একটা গাড়িকে এক্সচেঞ্জ করে যদি আপনারা এরকম গাড়ি, ধরুন আমাদের কাছে যেটা আজকে দেখাচ্ছি বাউন্স ইনফিনিটি, এছাড়াও অ্যাথার, এছাড়াও যেসব মার্কেটে যেসব ভালো ব্র্যান্ড ভালো ব্র্যান্ড অর্থাৎ মেক ইন ইন্ডিয়া প্রোডাক্ট দেখে যদি নেন তাহলে কিন্তু ঠকবেন না। কেন এই ধরুন এই গাড়িতেও কিন্তু গ্রিন নাম্বার প্লেট আছে, যেটা পেট্রোল গাড়িতেও কিন্তু নাম্বার প্লেট থাকে, এটা গ্রিন অর্থাৎ পরিবেশ বান্ধব, জিরো এমিশন, সেই জন্য এগুলো গ্রিন নাম্বার প্লেট হয়। এবং এতে নাম্বার প্লেট থাকার আরেকটা মানে হচ্ছে এটা হাই স্পিড গাড়ি, অর্থাৎ এটা সিক্সটি ফাইভ টপ স্পিড আছে। এটা lithium ion battery, detachable lithium ion battery আছে, ফলে যে কোনো জায়গায় চার্জ করতে পারেন। ফাস্ট চার্জিং অপশন আছে, আপনি ইচ্ছা করলে এক ঘন্টা চার্জ করতে পারেন। আর এর সঙ্গে যে চার্জার আছে তাতে কিন্তু ঘন্টা চার তিন থেকে চার ঘন্টার মধ্যে চার্জ হয়ে যায়, এবং আপনি একবার চার্জে কিন্তু এইটটি এইটটি ফাইভ কিলোমিটার যেতে পারবেন। ফলে আপনার কিন্তু ভাবুন একটা পেট্রোল গাড়ি, এটা হান্ড্রেড সিসির গাড়ি, এতে হয়তো মাইলেজ বেশি আছে, কিন্তু একটা পেট্রোল স্কুটার নিয়ে কিন্তু আপনি এক এক লিটার তেলে অর্থাৎ একশো টাকার তেলে আপনি ম্যাক্সিমাম থার্টি ফাইভ থেকে ফর্টি কিলোমিটার ম্যাক্সিমাম রাইড করতে পারবেন। ফলে আপনার কিন্তু অনেকটাই কিন্তু খরচা সাশ্রয়। এবং এই সব গাড়ির ক্ষেত্রে যেগুলো ব্র্যান্ডেড গাড়ি সেখানে কিন্তু পাঁচ বছরের গ্যারেন্টি পাওয়া যায়, অর্থাৎ অথবা সিক্সটি থেকে সিক্সটি ফাইভ থাউজেন্ড কিলোমিটারের গ্যারেন্টি পাওয়া যায়। আমরা দেখেছি ম্যাক্সিমাম যারা যারা সাধারণ বাড়ির লোক তারা কিন্তু বছরে ten thousand, eight thousand, twelve thousand maximum মানে চালায়। ফলে আর যেসব গাড়িতে sixty sixty five thousand kilometre guarantee থাকে, অর্থাৎ এক লাখ কিলোমিটার অনায়াসেই চলে যাবে যদি সেটাকে ঠিক মতো মেনটেন করে চালানো হয়। তো কোয়ালিটি ভালো গাড়ি নিলে আপনি কিন্তু সহজে কিন্তু ব্যাটারি গাড়িতেই আপনি দেখবেন আস্তে আস্তে ব্যাটারি গাড়িটিকে আপন মনে হবে। আমরা অনেক কাস্টমারের কিন্তু রিভিউ করে নিয়েছি, আমাদের ফেসবুকটা ফলো করুন। যাদের কাছে অনেকগুলো গাড়ি আছে তারা কিন্তু এই আমি বলবো না এই মুহূর্তে সব পেট্রোল গাড়িকে এক্সচেঞ্জ করে পেট্রোল গাড়ি থেকে বা ব্যাটারি গাড়িতে চলে আসুন, কিন্তু এক আধটাকে এক্সচেঞ্জ করুন, আপনারা লাভবান হবেন। তাকে সেক্ষেত্রে পরিবেশে ভালো হবে। ব্যাটারি গাড়ি যত আপন করবেন তত কিন্তু আমাদের পরিবেশ বাঁচবে, আপনার আমাদের পকেট খরচা বাঁচবে, দৈনন্দিন জীবনে যে খরচা সেটা কিন্তু বাঁচবে। আর আমাদের কাছে কিন্তু ভালো ভালো কোয়ালিটির গাড়ি আছে, সেগুলো কিন্তু এসে দেখতে পারেন। আর যে এরকম বাইক থাকলে বা পেট্রোল স্কুটি থাকলে আমাদের কাছে এসে দেখাতে পারেন, আমরা কিন্তু মোটামুটি ভালো প্রাইস দিয়ে দেবো। আর এসে এইসব গাড়ির টেস্ট রাইড নিন, আমার মনে হয় ধারণা কিন্তু চেঞ্জ হবে। গাড়ির গতি বা গাড়ির যে পাওয়ার, এগুলো না জানার জন্য কিন্তু অনেকে কিন্তু পিছিয়ে থাকেন। আর যদি নন রেজিস্টার গাড়িও নিতে হয়, সেক্ষেত্রেও আমাদের উপলব্ধি, আপনি যে কোনো নন রেজিস্টার গাড়িও নিতে পারেন একটু ভালো কোয়ালিটি দেখে, সেক্ষেত্রেও কিন্তু লিথিয়াম ব্যাটারি দিয়ে যদি নেন তাহলেও কিন্তু অনেকটা লাভবান হতে পারে। পরে আমরা লিথিয়াম ব্যাটারি এসব নিয়ে ভিডিও বানাবো। ধন্যবাদ, জুড়ে থাকুন, আমাদের ফেসবুক পেজটাকে ফলো করুন। ধন্যবাদ।